সবকিছু ঠিকঠাক থাকলে আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বিরোধী দল থেকে শাসক দল অনেকটাই এগিয়ে আছে। বৃহস্পতিবার আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের তিপ্পান্ন নম্বর বুথে পদযাত্রার আয়োজন করে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা। পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক রামপ্রসাদ পাল। এদিন অনুষ্ঠান শুরু করার আগে তিনি একটি জলজীবন মিশন প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন এলাকায়। আঠারো সূর্যমণি নগরে এদিন ছিল পদযাত্রার চতুর্থ দিন। পদযাত্রা চলাকালীন সময়ে বিধায়ক রামপ্রসাদ পাল এ কথা বলেন স্থানীয় মানুষের সঙ্গে। তারপর অনুষ্ঠানের গুরুত্ব সংবাদ মাধ্যমের কাছে বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেন।
আমরা জিজ্ঞেস করছি, আমি যেহেতু আমি এলাকার বিধায়ক, আমার দায়িত্ব কর্তব্য আমার জনগণ সুরক্ষিত আছে কিনা, শান্তিতে আছে কিনা, তাদের সমস্যা আছে কিনা, তাদের কি কি চাহিদা, কি কি সমস্যা, এই প্রশ্নগুলি করার পর সবাই বলছে তারা ভালোই আছে, তাদের কোনো সমস্যা নেই, তারা সুরক্ষিত আছে, শান্তিতে আছে, তারপরে খুশি আছে। জনগণের মধ্যে কোনো প্রকার তাদের যে সমস্যা সেটা বলছে না, সমস্যা একটু একটু থাকবে, এগুলিকে আমরা সারাই করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.